আহমেদ ছফা সাহেবের একটি কথা মনে পড়ে গেল, বড় বড় নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ বিদ্যার চেয়ে অহংকারটাই নাকি বেশি শেখে। আজ হয়তো সেটিরই প্রতিফলন দেখছি আমরা। এদিকে শায়েখ আহমাদুল্লাহ আবার তার ফেসবুক ভেরিফাইড পেজে লিখেছেন, চুরি করলেও যেখানে হত্যা করা যায় না, সেখানে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হলো মানসিক ভারসাম্যহীন রোগীকে। আমরা দেশের নানা জায়গার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলি। সেই জঘন্য ঘটনা এবার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের কথিত শিক্ষার্থীরা ঘটালো। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই অরাজকতার সাথে জড়িতদের পরিচয় যেটাই হোক, তাদের অতি দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। দর্শক, আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। আর আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, আপনি কি এটির বিচার চান? অবশ্যই কমেন্টস করে জানাবেন।